আসসালামু আলাইকুম ভাইয়েরা, দেখো আজকে আমরা হচ্ছে ফিজিক্সের একটা প্রবলেম সলভ করব। এটা হচ্ছে আমার জড়তার ভ্রামক কনসেপ্টের উপর ভিত্তি করে একটা প্রবলেম দেওয়া আছে। তো চলো আমরা এই প্রবলেমটা হচ্ছে সলভ করি। তো প্রথমত দেখো কোশ্চেনে কি লেখা আছে আমরা ভালোভাবে যদি লক্ষ্য করি, দেখো বলা আছে যে ব্যাসার্ধ আর এবং ভর 9 ইন্টু ক্যাপিটাল এম এর একটি চাকতি থেকে R/3 ব্যাসার্ধের একটি বৃত্তাকার চাকতি কাটা হয়েছে, চিত্রে যেমন দেখানো হয়েছে। অর্থাৎ এই কোশ্চেনটার সাথে আমার একটা চিত্র দেওয়া ছিল। তো এই চিত্রটাকে যদি আমরা একটু এক্সপ্লেইন করি তাহলে দেখো প্রথমত হচ্ছে আমার একটা বড় চাকতি দেওয়া ছিল যার কেন্দ্র হচ্ছে ও এবং ব্যাসার্ধ হচ্ছে আর, এবং চাকতিটার ভরও দেওয়া আছে, সেটা হচ্ছে 9 ইন্টু ক্যাপিটাল এম। তো এই চাকতি থেকে আমরা একটা পোর্শন কেটে নিয়েছি, যে পোর্শনটার ব্যাসার্ধ হচ্ছে R/3, এবং আমরা ধরে নিলাম যে এই যে ছোট যে চাকতিটা, যে অংশটা আমার কেটে নেওয়া হয়েছে ওইটার কেন্দ্র হচ্ছে ও প্রাইম। তাহলে দেখো নেক্সট কি বলা হয়েছে, চাকতির সমতলের সাথে লম্বভাবে ও কেন্দ্রের সাপেক্ষে বাকি চাকতির জড়তার ভ্রামক নির্ণয় করো। অর্থাৎ আমার চাকতিটা যদি XY সমতলে থাকে তাহলে ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে আমার জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে। কারণ চাকতি যদি XY সমতলে থাকে তাহলে তার লম্ব দিক কোনটা, আমার জেড অক্ষ বরাবর। তো এই যে ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে আমার অবশিষ্ট যে চাকতিটা তার জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে। ভাই আশা করি কোশ্চেনটা সবাই বুঝতে পারছো। এখন চলো আমরা হচ্ছে কোশ্চেনটা সলিউশন করি। তো দেখো আমরা হচ্ছে সলিউশনের আগে আমরা একটা জিনিস হচ্ছে এক্সাম্পল হিসেবে দেখে নেই। সেটা হচ্ছে আমার কাছে যদি এরকমের একটা বস্তু থাকে তাহলে এই কালার করা অংশের যদি আমার ক্ষেত্রফল চাওয়া হয় তাহলে আমরা কিভাবে নির্ণয় করব। ধরো আমার কাছে এই একটা কাগজ আছে, সেই কাগজ থেকে আমরা এরকম ছোট্ট একটা পোর্শন কেটে নিয়েছি, তাহলে বাকি অবশিষ্ট কাগজের আমার ক্ষেত্রফল যদি চাওয়া হয় তাহলে আমরা কিভাবে করব। অর্থাৎ আমার যে প্রথম যে কাগজটা দেওয়া ছিল তার ব্যাসার্ধ ছিল আর, এবং যে অংশটুকু কেটে নিয়েছি সেটাও তো একটা বৃত্তাকার আকৃতির অংশ এবং তার ব্যাসার্ধ হচ্ছে আমার স্মল আর। তাহলে বড় যে আমার বৃত্ত তার ক্ষেত্রফল কত সেটাকে আমরা A1 ধরে নিলাম, যার ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু ক্যাপিটাল আর স্কোয়ার। আর ছোট যে বৃত্তটা তার ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু স্মল আর স্কোয়ার। তাহলে অবশিষ্ট আমার কাগজের ক্ষেত্রফল কত হবে? অবশিষ্ট কাগজের ক্ষেত্রফল হচ্ছে আমরা যদি বড় বৃত্তের ক্ষেত্রফলটা থেকে যতটুকু অংশ কেটে নিয়েছি সেই বৃত্তের ক্ষেত্রফল যদি বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা অবশিষ্ট কাগজের হচ্ছে ক্ষেত্রফল পাবো। অর্থাৎ অবশিষ্ট কাগজের ক্ষেত্রফল যদি এ ধরি তাহলে সেটা হবে A1 minus A2, অর্থাৎ pi into capital R square minus pi into small r square. এটা হচ্ছে আমার অবশিষ্ট যে কাগজ আছে তার ক্ষেত্রফল। এই একই কনসেপ্ট থেকে হচ্ছে আমরা এই যে বস্তুটা দেওয়া আছে তার হচ্ছে জড়তার ভ্রামক নির্ণয় করতে পারি। অর্থাৎ প্রথমত হচ্ছে আমরা ও কেন্দ্রগামী আমার হচ্ছে জেড অক্ষের সাপেক্ষে আগে পুরো যে বড় চাকতিটা আছে সেই চাকতিটার হচ্ছে আমরা জড়তার ভ্রামক নির্ণয় করব। দেন হচ্ছে একই অক্ষের সাপেক্ষে আমরা যে অংশটা কেটে নিয়েছি সেই অংশটুকুর হচ্ছে আমরা জড়তার ভ্রামক নির্ণয় করব। দেন হচ্ছে পুরো বড় চাকতিটার জড়তার ভ্রামক থেকে যদি আমরা ওই ছোট চাকতিটার জড়তার ভ্রামককে যদি বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা আলটিমেটলি এই যে অংশটুকু অবশিষ্ট আছে তার জড়তার ভ্রামক নির্ণয় করতে পারবো। তো আমরা এই পোর্শনটাকে ধরে নিলাম যে বড় যে চাকতি এটাকে ধরে নিলাম এরিয়া 1, আর ছোট যে চাকতি সেটাকে আমরা ধরে নিলাম এরিয়া 2। তো দেখো আমার এইখানে জড়তার ভ্রামক নির্ণয়ের জন্য যতগুলো ইনফরমেশন আছে মোটামুটি সবগুলো ইনফরমেশনই দেওয়া আছে। যেমন আমার বড় চাকতিটার জড়তার ভ্রামক নির্ণয় করতে আমার কি প্রয়োজন, বড় চাকতিটার ভর আর তার ব্যাসার্ধ, যেটা হচ্ছে আমার ভর দেওয়া আছে 9 ইন্টু এম আর ব্যাসার্ধ হচ্ছে আর, তো আমার এটা দেওয়া আছে। এবং ছোট যে চাকতি তারও হচ্ছে আমার যদি জড়তার ভ্রামক নির্ণয় করতে চাই তাহলে তার ভর এবং ব্যাসার্ধ প্রয়োজন। তো আমার ব্যাসার্ধ কিন্তু R/3 দেওয়া আছে, কিন্তু আমার হচ্ছে তার ভর দেওয়া নাই, কিন্তু আমরা কিন্তু ভরটা নির্ণয় করে নিতে পারি। তো আমরা হচ্ছে প্রথমত হচ্ছে যে ছোট যে চাকতিটা সেটার হচ্ছে আমরা ভরটা নির্ণয় করে নিব। এখন দেখো আমার যে বড় যে চাকতিটা দেওয়া ছিল তার ক্ষেত্রফল কত, তার ক্ষেত্রফল আমরা যদি A1 ধরে নেই তাহলে A1 হচ্ছে pi into capital R square, আর আমার ছোট চাকতিটার হচ্ছে ক্ষেত্রফল A2 যদি ধরে নেই সেটা হবে pi into R by 3 square, কারণ আমার ছোট চাকতিটার আমার ব্যাসার্ধ কত ছিল R/3। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা ক্ষেত্রফল পাবো pi r square divided by হচ্ছে 9। এখন দেখো আমরা ঔকিক নিয়মের সাহায্যে কিন্তু এই যে ছোট অংশটার ভর কত ছিল সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। কারণ দেখো আমার পুরো বৃত্তটা অর্থাৎ পুরো চাকতিটার ভর হচ্ছে 9m, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি পাই আর স্কোয়ারের ভর হচ্ছে 9 ইন্টু ক্যাপিটাল এম। তাহলে ঔকিক নিয়মের মাধ্যমে আমার ছোট যে চাকতিটার ভর কত হবে সেটা নির্ণয় করতে পারবো। আশা করি এইটুকু ঔকিক নিয়মের পার্টটুকু সবাই তো বুঝতে পারবো। তো ওভাবে হচ্ছে আমি ভরটা নির্ণয় করি।
তো দেখো পাই আর স্কোয়ার অংশের ভর ছিল 9 ইন্টু ক্যাপিটাল এম, তাহলে 1 অংশের ভর হবে 9 এম ডিভাইডেড বাই হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমার হচ্ছে যে ছোট চাকতিটার যেটা ক্ষেত্রফল অর্থাৎ pi r square divided by হচ্ছে 9, এতটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে 9 m into pi r square into pi r square by 9। দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে pi r square pi r square কাটাকাটি যায় এবং 9 9 কাটাকাটি যায়, তাহলে আমার থাকে কি, আমার শুধুমাত্র এম থাকে। অর্থাৎ আমার এই যে ছোট চাকতিটার ভর যেটাকে আমরা M2 ধরে নিতে পারি, এই M2 হচ্ছে আমার এম কেজি। আশা করি ভাইয়া এইটুকু সবাই বুঝতে পারছো। আচ্ছা ভাইয়া দেখো, দেন হচ্ছে আমরা দুইটা পোর্শনেরই হচ্ছে জড়তার ভ্রামক নির্ণয় করব। তো প্রথমত হচ্ছে আমরা পোর্শন 1 অর্থাৎ এই যে বড় চাকতিটা দেওয়া ছিল যার ব্যাসার্ধ হচ্ছে আর, তার হচ্ছে আমরা জড়তার ভ্রামক নির্ণয় করব কার সাপেক্ষে, ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে। তো আমরা জানি চাকতির ক্ষেত্রে জড়তার ভ্রামক I equal to half m r square, অর্থাৎ ভর যদি এম হয় এবং ব্যাসার্ধ যদি আর হয় তাহলে জড়তার ভ্রামক হবে হাফ এম আর স্কোয়ার। এটা হচ্ছে আমরা ভাইয়া সিলিন্ডারের সাথে একসাথে হচ্ছে মনে রাখতে পারি, কারণ সিলিন্ডার এবং আমার হচ্ছে চাকতির ক্ষেত্রে জড়তার ভ্রামক এক। কারণ দেখো সিলিন্ডার এবং চাকতির ক্ষেত্রে আমার তাদের শেপের কিছু মিল আছে। আমরা যদি অনেকগুলো চাকতিকে পরপর যদি একটার উপর আর একটা যদি রাখি তাহলে কি একটা সিলিন্ডার শেপ তৈরি হবে। তো এভাবে মনে রাখতে পারি, এর জন্য যে সিলিন্ডার এবং চাকতির জড়তার ভ্রামক একই। তো দেখো আমার যে বড় যে চাকতিটা ছিল তার জড়তার ভ্রামক কত হবে আমার ও কেন্দ্রের সাপেক্ষে half into 9 m into capital R square, কারণ আমার ভর কত ছিল, আমার ভর ছিল 9 ইন্টু ক্যাপিটাল এম, অর্থাৎ আমরা বলতে পারি 9 m r square divided by হচ্ছে 2, এবং এটার একক কি, জড়তার ভ্রামকের একক জানি আমরা কেজি পার মিটার স্কোয়ার। এটা হচ্ছে আমরা কি নির্ণয় করলাম, আমরা হচ্ছে বড় চাকতিটা জড়তার ভ্রামক নির্ণয় করলাম ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে। এটাকে হচ্ছে আমরা নাম্বার 1 দিয়ে রাখতে পারি, ইকুয়েশন নাম্বার 1 দিয়ে রাখতে পারি। দেন হচ্ছে আমরা ছোট যে চাকতিটা তার জড়তার ভ্রামক নির্ণয় করব। প্রথমত হচ্ছে আমরা ওই ছোট চাকতিটার কেন্দ্রের সাপেক্ষে তার জড়তার ভ্রামক নির্ণয় করব। তো তার কেন্দ্র হচ্ছে ও প্রাইম, তো ও প্রাইমের সাপেক্ষে যদি আমরা তার জড়তার ভ্রামক নির্ণয় করি, সেও যেহেতু আমার চাকতি শেপের, সুতরাং তার জড়তার ভ্রামক হবে হাফ ইন্টু এম ইন্টু আর কত, আর হচ্ছে ছিল capital R divided by 3 square, অর্থাৎ তার ব্যাসার্ধ ছিল capital R divided by 3 square. এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে জড়তার ভ্রামকটা পাবো হচ্ছে M R square divided by হচ্ছে 18। এখন দেখো আমার কি জড়তার ভ্রামক নির্ণয় করতে বলা হয়েছিল ও কেন্দ্রগামী একটা অক্ষের সাপেক্ষে, কিন্তু আমরা ছোট যে চাকতিটা তার জড়তার ভ্রামক নির্ণয় করলাম ও প্রাইম কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে। তার মানে কি আমার এই জড়তার ভ্রামক থেকে তো আমরা ক্যালকুলেশন করতে পারবো না, আমার জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে হচ্ছে ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে। তো আমরা কি এখানে সমান্তরাল অক্ষ উপপাদ্যের সাহায্য নিতে পারি। তো সমান্তরাল অক্ষ উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি কি যে আমার ও কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক ইকুয়াল টু ও প্রাইম কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক প্লাস এম এল স্কোয়ার। এখানে এল কি? এলটা হচ্ছে আমার দুইটা অক্ষের মধ্যবর্তী দূরত্ব। দুইটা অক্ষের মধ্যবর্তী দূরত্ব কি? ও ও প্রাইম। অর্থাৎ দেখো আমার আগে অক্ষটা ছিল ও প্রাইম বিন্দুগামী, এখন আমরা নির্ণয় করতে চাচ্ছি ও কেন্দ্রগামী অক্ষ। তাহলে এই দুইটা অক্ষের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ও ও প্রাইম। তাহলে এটার মান কত হবে? দেখো আমরা বড় চাকতিটার ব্যাসার্ধ থেকে যদি আমরা ছোট চাকতিটার ব্যাসার্ধ যদি মাইনাস করি তাহলে আমরা ও ও প্রাইমের মান পাই। অর্থাৎ ও ও প্রাইমের মান হবে R minus R divided by হচ্ছে 3, অর্থাৎ 3 divided by 2R divided by হচ্ছে 3। এটা হচ্ছে আমার দুইটা অক্ষের মধ্যবর্তী দূরত্ব। এখন যদি আমরা এগুলোর মানগুলো যদি বসাই তাহলে দেখো ও অক্ষের সাপেক্ষে দ্বিতীয় চাকতিটির জড়তার ভ্রামক ইকুয়াল টু ও প্রাইম অক্ষের সাপেক্ষে দ্বিতীয় চাকতিটির জড়তার ভ্রামক। দ্বিতীয় চাকতিটির জড়তার ভ্রামক কত ছিল? ও প্রাইম অক্ষের সাপেক্ষে M R square divided by হচ্ছে 18, অর্থাৎ আমরা এটার মানটা বসাই M R square divided by হচ্ছে 18 প্লাস এম ইন্টু এল এর জায়গায় আমরা কি বসাতে পারি? 2R divided by হচ্ছে 3 স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করি তাহলে আসে হচ্ছে M R square divided by 18 plus 4 M R square divided by হচ্ছে 9। তাহলে দেখো আমার নিচে থাকতেছে 18 M R square plus 8 M R square. অর্থাৎ এখান থেকে আমরা ক্যালকুলেশন করে বলতে পারি ও অক্ষের সাপেক্ষে আমার ছোট যে চাকতিটা, দ্বিতীয় যে চাকতিটা, তার জড়তার ভ্রামক হচ্ছে M R square divided by 2। এখন দেখো আমরা হচ্ছে দুইটা চাকতিরই জড়তার ভ্রামক নির্ণয় করছি। এখন সামগ্রিকভাবে চাকতিটার অর্থাৎ অবশিষ্ট চাকতিটার জড়তার ভ্রামক কি হবে? আমার বড় চাকতিটার জড়তার ভ্রামক থেকে ছোট যে চাকতিটা সেটা জড়তার ভ্রামক বিয়োগ করব।
অর্থাৎ দেখো আমার জড়তার ভ্রামক, অবশিষ্ট বস্তুর জড়তার ভ্রামক হবে প্রথম বস্তুর ও অক্ষের সাপেক্ষে প্রথম বস্তুর জড়তার ভ্রামক মাইনাস ও অক্ষের সাপেক্ষে দ্বিতীয় বস্তুর জড়তার ভ্রামক। এখন দেখো আমরা ও অক্ষের সাপেক্ষে প্রথম যে বড় চাকতিটা জড়তার ভ্রামক কত পাইছিলাম, 9 mr square divided by 2। এই যে দেখো ইকুয়েশন 1 নম্বর দিছিলাম, এটা এখানে বসাবো যে 9 mr square divided by 2 minus হচ্ছে আমার দ্বিতীয় চাকতিটার জড়তার ভ্রামক কত, mr square divided by 2। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখবে অ্যান্সার আসছে 4 mr square. এটাই হচ্ছে আমার অ্যান্সার। অর্থাৎ আমরা কিন্তু ম্যাথটা সলভ করলাম। অর্থাৎ আমার যে অবশিষ্ট চাকতিটার আছে, অর্থাৎ আমার একটা পোর্শন অপসারণ করার পর আমার যে অবশিষ্ট চাকতি আছে তার হচ্ছে ও কেন্দ্রগামী জেড অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক 4 mr square. ভাই আশা করি হচ্ছে ম্যাথটা বুঝতে পারছো। তো আল্লাহ হাফেজ।